আসসালামু আলাইকুম, foodi Rider YouTube channel থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি বিফ হোটেল, যেটা এক নামে পরিচিত সারা বাংলাদেশে বর্তমানে। খলিল ভাই, যিনি মাংস বিক্রি করে আলোড়ন সৃষ্টি করেছেন সারা দেশ জুড়ে, তারই ছেলের হোটেল বিফ হোটেল আজকে আমরা এসেছি। মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসতেছে এবং খাবার খাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা ভিড়, হুন্ডা দিয়ে ভরপুর। এবং এই যে তাদের রান্নাবান্নার আয়োজন, কিভাবে একের পর এক রান্না হচ্ছেই, রান্না করে তারা কুলাতে পারছে না, এতটা ভিড় কাস্টমারের। প্রতিদিন তারা বলতেছে প্রায় 1 টন গোস্ত বিক্রি করতেছে। আর এখানে কোনো মুরগি আইটেম নেই, কোনো চিকেন নেই, এখানে শুধুমাত্র বিফ, যেটা তাদের হোটেলের সাথে নামকরণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন মশলাপাতি দিয়ে তারা খাবার গোস্তটা রান্না করার জন্য রেডি করতেছে, যেটা এই যে রান্না হয়ে গেছে, রান্না চলতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখন কাস্টমারকে পরিবেশন করতেছে। এই 1 কেজি পরিমাণ প্যাকেজ আছে, যেটা দাম বর্তমানে 890 টাকা চলতেছে। এটা 1 কেজি মেপে মেপে দেওয়া হচ্ছে এবং এটা হলো যারা এখানে খাচ্ছে তাদের জন্য, আর পার্সেল দেওয়া হচ্ছে। আমরা ডেলিভারি দিচ্ছি একমাত্র ফুডিতে। ফুডিতে অর্ডার দিলেই আপনি আপনার বাসায় খাবার পেয়ে যাবেন নিশ্চিন্তে, কোনো ঝামেলা ছাড়া। কারণ এখানে আসলে অনেক গ্যাদারিং, মানুষের চাপাচাপি, সিরিয়াল দিতে হয়, অনেক কিছুই। তো ফুডিতে অর্ডার দিলেই আপনি পেয়ে যাবেন হোম ডেলিভারি ঘরে মাত্র অল্প খরচে, এবং এখান থেকে কমে পাবেন ফুডিতে, কারণ ফুডিতে চলতেছে ডিসকাউন্ট। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন যে কত মানুষ ভিড় করে আছে। এই যে আমাদের রাইডার বিভিন্ন জায়গা থেকে আসতেছে খাবার নিতে। তো আমরা ভিতরে ঢুকতেছি। এই যে ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন আমাদের রাইডার সিরিয়ালে আছে, কতটা ভিড়। এই যে এখানে সিরিয়াল, এবং এই যে একজন রাইডার দেখতে পাচ্ছেন এখন টাকা দিবে, টাকা দিয়ে টিকিট নিতে হবে। এখান থেকে টিকিট নিয়ে তারপরে এই টিকিটটা ওখানে জমা দিতে হবে। এই যে টাকা দিয়ে টিকিটটা নেওয়া হয়েছে, এখন উনি গিয়ে সিরিয়ালে দাঁড়াবে। এই যে এখন গিয়ে সিরিয়ালে দাঁড়াবে।
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সেল হচ্ছে তাদের। আর খাবারের টেস্ট কেমন বলতে গেলে এক একজনের এক এক স্বাদ, কেউ কাছে ভালো লাগে, কেউ কাছে খারাপ লাগে। আপনি না খেলে আপনি বুঝতে পারবেন না যে আপনার কেমন অনুভূতিটা তাদের খাবারের প্রতি। প্রচণ্ড পরিমাণ সিরিয়াল, এক একজন প্রায় এই দেখেন দাঁড়িয়ে আছে, সিট পাচ্ছে না বসার জন্য, আবার কেউ খেয়ে খেয়ে চলে যাচ্ছে। আর মানুষের যেই পরিমাণ ভিড়, সেটাই মানে আতঙ্ক একটা বিষয়, খাবার কখন পাবো আর কখন পাবো না। এই যে দেখতে পাচ্ছেন এক একজন এরকমও আছে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে যে দাঁড়িয়ে আছে সিরিয়ালে খাবারের জন্য। আর তাদের নিয়মটা হলো তারা ঠিক মতোভাবে সিস্টেমটা গুছায় উঠতে পারেনি, নতুন তো, আস্তে আস্তে আরও সুন্দরভাবে তারা গুছিয়ে উঠতে পারবে এতটুকু আশা করি। মানে কাগজ টিকিটটা নিচ্ছে, নেওয়ার পরে সিরিয়াল মেনটেন করতেছে না, যেভাবে পারছে সেভাবেই তাকে দিয়ে দিচ্ছে। তো এটা একটা বিরক্তির কারণ অনেকের কাছে। এই যে দেখতে পাচ্ছেন রাইডাররা দাঁড়িয়ে আছে, আমরা অনেক আগেই দিয়েছি, প্রায় আধা ঘন্টার উপরে হবে, কিন্তু আমরা এখনও খাবারের কোনো অস্তিত্বই নেই। দাঁড়িয়ে থাকতে হয় প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো, তারপরে যদি খাবার ভাগ্যে জোটে। আর যখন সিরিয়াল থাকে না তখন তো নিয়ে নেওয়া যায়। এই যে দেখছেন কত মানুষ, মানে মনে হচ্ছে ফ্রি খাবার বিতরণ হচ্ছে এরকম একটা বিষয়। নিজের টাকা দিয়ে কিনছি তারপরেও এত সিরিয়াল। যাই হোক, চাহিদা বলে একটা কথা আছে মানুষের। এই যে আমাদের একজন রাইডার প্রায় আধা ঘন্টা বা 40 মিনিটের পরে খাবারটা পেয়েছে। তার অনুভূতিটা খুবই ভাষায় প্রকাশ করার মতো অনুভূতি না, সে সৌভাগ্যবান, খাবার পেয়ে গেছে। এই যে আমিও পেয়ে গেছি খাবার, প্রায় অনেকক্ষণ পরে খাবার পেয়েছি। সবার মাঝে আমি একজন ভাগ্যবান মনে করতেছি এখন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফুডির সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Foodie.